যাদের যাদের ফ্রিতে ডায়মন্ড লাগবে তারা আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন হয়ে যাও।
আমারও দিও।
সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন হও। আমার ইউটিউব পোস্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সবাই গ্রুপটা জয়েন হয়ে গ্রুপে যেয়ে নিজেদের ইউআইডি কমেন্ট করো। যারা যারা এখনো গ্রুপে জয়েন হয়নি তারা তাড়াতাড়ি করে গ্রুপে জয়েন হয়ে যাও। সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন হও। আমার ইউটিউব পোস্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে গ্রুপে যেয়ে সবাই নিজেদের ইউআইডি গ্রুপে কমেন্ট করো। সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। ইউটিউব পোস্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এখানে গ্রুপে জয়েন হয়ে সবাই ইউআইডি গ্রুপে কমেন্ট করো। সবাই নিজেদের ইউআইডিটা কমেন্ট করো। এইখানে এখানে নিজেদের ইউআইডি কমেন্ট করো, সবাই ডায়মন্ড পেয়ে যাবা। সবাই তাড়াতাড়ি করে নিজেদের ইউআইডিটা কমেন্ট করো। এইখানে সবাই নিজেদের ইউআইডি কমেন্ট করলেই হবে। এইখানে সবাই নিজেদের ইউআইডি কমেন্ট করো। সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। যারা এখনো গ্রুপে জয়েন হয়নি তারা সবাই তাড়াতাড়ি গ্রুপটা জয়েন নাও।
সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন হও, সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। যারা যারা গ্রুপে জয়েন হতে না পারছো তারা আমার ইউটিউব পোস্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এইখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। সবাই গ্রুপটা জয়েন হয়ে নিজেদের ইউআইডি গ্রুপে যেয়ে কমেন্ট করো, গ্রুপে নিজেদের ইউআইডি কমেন্ট করো, লাইভে কমেন্ট করলে হবে না। সবাই এইখানে নিজেদের ইউআইডি কমেন্ট করো, সবাই ডায়মন্ড পেয়ে যাবা। সবাই তাড়াতাড়ি করে নিজেদের ইউআইডিটা কমেন্ট করো, সবাই এইখানে নিজেদের ইউআইডি কমেন্ট করো। যারা এখানে নিজেদের ইউআইডি কমেন্ট করবা তারাই ডায়মন্ড পাবা। ইউটিউব পোস্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সবাই তাড়াতাড়ি করে গ্রুপটা জয়েন নাও। জয়েন নিয়ে নিজেদের ইউআইডিটা ওইখানে কমেন্ট করো। সবাইকে আজকে পাঁচ হাজার করে দেওয়া হবে। যারা যারা লাইভে আছেন তারা ইউআইডিটা কমেন্ট করেন। সবাই তাড়াতাড়ি করে এখান থেকে গ্রুপটা জয়েন নেন। যারা যারা এখনো গ্রুপটা জয়েন নেন সবাই তাড়াতাড়ি গ্রুপটা জয়েন নেন। জয়েন নিয়ে নিজেদের ইউআইডিটা এখানে কমেন্ট করেন। সবাই নিজেদের ইউআইডিটা এখানে এইখানে লেখেন। দেখলাম এত তারা কিসের সবাই লাইভ শুনতেছে, এই কথাটা বলতে না মানুষ। সবাই এখানে নিজেদের ইউআইডিটা লিখে যান, এখানে নিজেদের ইউআইডিটা লেখেন। ইউটিউব পোস্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এই যে এখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সবাই গ্রুপে জয়েন নেন। এখানে খুব কম দামে ভালো ভালো আইডি সেল দেওয়া হয়, সবাই গ্রুপটাতে জয়েন নেন। হুম সবাই তাড়াতাড়ি ইউআইডিটা দিয়ে যান। এখানে ইউটিউব পোস্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপটাতে সবাই জয়েন হয়ে যাও। যারা যারা এখনো গ্রুপটা জয়েন নেওনি তারা সবাই গ্রুপটা জয়েন নাও। এইখানে নিজেদের ইউআইডিটা দিলেই হবে। সবাই তাড়াতাড়ি এই জায়গায় নিজেদের ইউআইডিটা দিয়ে যাও, গ্রুপে নিজেদের ইউআইডিটা দিয়ে যাও। সবাই নিজেদের ইউআইডিটা তাড়াতাড়ি কমেন্ট করো।
যারা যারা এখন ইউআইডি দাও সবাই তাড়াতাড়ি নিজেদের ইউআইডিটা এখানে দিয়ে যাও। সবাই জলদি করে নিজেদের ইউআইডিটা দাও। টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, গ্রুপে জয়েন হয়ে গ্রুপে নিজেদের ইউআইডিটা দিয়ে যাও। আমাদের ইউটিউব পোস্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব পোস্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। সবাই তাড়াতাড়ি করে গ্রুপে জয়েন হও। এই যে এইখানে এখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এই গ্রুপটাতে সবাই জয়েন হয়ে নিজেদের ইউআইডিটা দিয়ে যাও। সবাই নিজেদের ইউআইডিটা দিয়ে যাও, এইখানে নিজেদের ইউআইডিটা দিয়ে যাও। যারা যারা ডায়মন্ড না পাইছো তারা এখনই নিজেদের ইউআইডিটা দিয়ে যাও। এখানে ইউআইডিটা দিলেই হবে, এখানে ইউআইডিটা দিলেই হবে। সবাই এখানে ইউআইডিটা দাও, নিজেদের ইউআইডিটা এখানে দিয়ে যাও। সবাই নিজেদের দিয়ে যাও। এখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব পোস্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আজ আজ এখনো সাবস্ক্রাইব কমপ্লিট করে তার তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। সবাই স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে দাও, সবাই স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে দাও। যারা যারা এখনো লাইক করেনি তারা স্ক্রিনের উপরে ডাবল ট্যাপটা করে দাও। সবাই টেলিগ্রাম গ্রুপটা জয়েন নিয়ে যাও, সবাই তাড়াতাড়ি টেলিগ্রাম গ্রুপটা জয়েন হয়ে নিজেদের ইউআইডিটা কমেন্ট।
পাগুলো ভাত লইছে কি তার লাই।
সবাই তাড়াতাড়ি আমাদের গ্রুপটা জয়েন নাও, ইউটিউব পোস্টে যে সবাই তাড়াতাড়ি গ্রুপটা জয়েন নাও। ফোন।